আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সবাইকে আন্তরিক ধন্যবাদ সালাম। যারা প্লাম্বারে কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই দেখেন আমাদের এক ভাই প্লাম্বারে কাজ করতেছে। এ খুব ইম্পর্ট্যান্ট একটা হামামের ভিতরে ইম্পর্ট্যান্ট একটা ফ্লাশ টেকনোলজি লাগাইতেছে। এটার স্পেসিফিকেশন সম্পর্কে আপনাদের কাছকে বলবো। ভাইজান, আপনি এইটা কিভাবে লাগাইতে হয়, কিভাবে ইনস্টল করতে হয় দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
এটা ভাই জিনিসটা হইলো, এখানে যে অবস্থা আছে না তাবুকগুলা, এখানে আমি মাপ কইরা এই তাবুকগুলারে সব ভাঙ্গি আলামু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ভাঙার পরে এটারে বসামু, বসানোর পরে সব কিছু লাইন টাইন দিয়া মনে করেন আপনি এখানে টেপ মার দিয়ে আবার সেম প্লাস্টার করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
প্লাস্টার করে দেওয়ার পরে যখন সব কাম কমপ্লিট হয়ে যাবে তখন আমি আমার কামাই আখের ফিনিশিং দিব, বাস এইটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই ক্লামগুলো এইটার সাথে বসাবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো এখানে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই ক্লাম্প আছে আপনার দুইটা নাকি তিনটা? না, ক্লাম্প নিচে দেখা যাচ্ছে না, দেখা যায়
চারটা নিচেরটা, নিচের কেলাম আপনি লাগাইতেও পারেন, না লাগাইলেও পারেন।
নিচে। তাহলে দুইটা ক্লাম্প আপাতত লাগাইতে হবে না?
যে দুইটা কেলাম, হ্যাঁ
আর ফ্লাশের পানিটা এটাতে দিয়ে আসে না?
এটা দিয়ে আসে। হ্যাঁ, এটা হলো ময়লার লাইন।
আর এটা হামামের ময়লা যাব। আচ্ছা আচ্ছা, তাহলে সম্মানিত দর্শক শ্রোতা, এই হচ্ছে গিয়ে এইখানের এটা ইনস্টল করার সিস্টেম। উপরে যে ছোট পাইপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া পানির ফ্লাশ হবে, এখান থেকে ফ্লাশ করতে হবে। এখানে ফ্লাশের সিস্টেম থাকবে, এটা ভিতরে আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে
এখানে ফ্লাশ করলে এই যে পিকচার দেখা যাচ্ছে, এ ফ্লাশ করলে এখানে পুশ করলে এখান দিয়ে পানি আসবে, এটা ফ্লাশের পানি এখানে চলে আসবে। আর নিচে যে 3 ইঞ্চি পাইপ, 4 ইঞ্চি পাইপ, এটা হচ্ছে গিয়ে আপনার হামামের ময়লা নিচে চলে যাবে। আর আমাদের এখানের পানির পাইপ এগুলা না, পানির পাইপ।
জি জি, এই পাইপটাই আসবে এখানে, এখানে আসবে।
আর এই পাইপটা এই ফ্লাশের পানি আসার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম,
আর এটা হচ্ছে গিয়ে আমাদের ঝর্ণার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝর্ণার পাইপ।
আপনি ওইখানে জিনিসটা ঝর্ণার পানি। হ্যাঁ,
তো সম্মানিত দর্শক শ্রোতা, এই দেখেন এটা কিন্তু হামামের কাজ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপনাদের আজকে উপহার দিলাম। এই দেখেন, এটা কিন্তু এই সৌদি আরবের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই হামামের ভিতরে এটা লাগবেই, ঠিক আছে। এটা একটা কোম্পানির, আবার অন্য জায়গায় যদি আপনারা কাজে যান তখন কিন্তু অন্য কোয়ালিটি হইতে পারে, আরও উন্নত হইতে পারে, অনুন্নত হইতে পারে, অসুবিধা নেই। কিন্তু সিস্টেম, হ্যাঁ, সিস্টেম কিন্তু সেম।
এক এক কোম্পানির এক এক আলাদা আলাদা।
এই ভাই যেভাবে আমাদের বললো, খুব সুন্দরভাবে উপস্থাপন করছে। আপনারা এটা ইনস্টল করার জন্য খুবই যথেষ্ট তথ্য আমাদের এই ভিডিওতে আছে, আপনারা লাগাইতে পারবেন। এটা ইনস্টল করা খুবই সহজ। আর নিচে যে স্পেসিফিকেশন ইয়াগুলা, এই পাইপটা আসবে এই ফ্লাশের মধ্যে, এই যে পানির পাইপটা এই ফ্লাশের মধ্যে যে কোনোভাবে এখানে
এই পানির দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এটার সাথে অ্যাটাচড হবে। আর এইটা হবে আপনার পানি হ্যাঁ ইউজ করার জন্য যে পানির লাইনটা, ওইটা, এইটা, ঠিক আছে।
ইউজ করার জন্য যে পানির লাইনটা।
আর কোথাও কোথাও আপনারা দেখবেন এইখানে দুইটা পা ইয়ে থাকে, এটা অবশ্য হামামের ভিতরে থাকে না। এখানে যদি কোনো শয়ার সিস্টেম থাকে, গোসল করার সিস্টেম, ঝর্ণা সিস্টেম, তখন এইটা দুইটা পাইপ থাকে, এটা একটা হচ্ছে গরম পানি, একটা ঠান্ডা পানি, ঠিক আছে। তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।